বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। বিশ্বাস করে বিশ্বাস করেছিলাম আপনের চাইতে বাহিরের পর মানুষকে। পর মানুষগুলোকে বিশ্বাস করে সবসময়ই বুক ফুলিয়ে কথা বলেছি। নিজের ঘরের মানুষ তারা তো শত্রু, তারা আমার ভালো চায় না, আমি ভালো কিছু করি তারা সেটা চায় না। একদিন দেয়ালে পিঠ ঠেকে গেল। পিঠ ঠেকে যাওয়ার পর সেই আপনজনদেরকে যখন সাহায্যের জন্য ডাক দিলাম, তখন আর কাউকে পেলাম না। সাহায্য পেয়েছি, তবে যাদেরকে শত্রু মনে করেছি। বিশ্বাস করো, পৃথিবীতে নিজের মা, নিজের বাবা, নিজের ভাই, নিজের বোন ছাড়া পৃথিবীর অন্য কেউ আপন না, কেউ না। ক্ষমা করে দিও, অনেক কষ্ট দিয়েছি তোমাদের আপনরা। ক্ষমা করে দিও আমায়, পৃথিবীর সবচেয়ে আপন নিজের পরিবার। Respect your family.